এবার দোয়া কবুলের তিনটা অস্ত্র আপনাদেরকে শিখায় দেই এই তিনটা অস্ত্র ব্যবহার করবেন দোয়া করার সময় ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদেরকে গ্রান্টি সহকারে বলতে পারি আল্লাহ অবশ্যই আপনার দোয়াকে কবুল করবে খালি হাতে ফেরত দিবে না আমি আমি কেন এত দিয়ে বলছি কারণ নিজে পরীক্ষিত আল্লাহ পাকের কাছে এই যা চেয়েছি এই অসিলাক গুলো দিয়ে এই অস্ত্রগুলো ব্যবহার করে আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করে নিয়েছে ফেরত দেয়নি একাধিকবার আমি আল্লাহ পাকের কাছ থেকে এই অসিলা গুলো দিয়ে দিয়ে এইভাবে চেয়েছে এই অস্ত্রগুলো ব্যবহার করে আল্লাহ পাকের কাছ থেকে আমি নিয়েছি প্রথম নম্বরে এর মধ্যে রয়েছে বোখারের একটি হাদিস আল্লাহ রাসুল নিজে বলেছেন আর নবীজির হাদিস যে কতটা সত্য এটা যখন আমল করবেন তখন নিজেই বুঝতে পারবেন নবীজির কথার উপরে আপনার ইমানটা বেড়ে যাবে নবীজি বলছে যদি তুমি কোনো কাজ কোনো নেক কাজ আল্লাহ করার জন্য করো যেই কাজের মধ্যে যেই আমলের মধ্যে কোনো রিয়া নাই আপনি এমন একটি আমলে সলে এমন একটি ভালো কাজের উচিরা দিয়ে পাকের কাছে দোয়া করবেন যেই আমলটা অন্য কোনো মানুষকে দেখানোর জন্য নয় অন্য কোনো রিয়া এই আমলের মধ্যে সিটে ফোটাও নেই গভীর রাত্রিতে আপনি আল্লাহ পাকের কাছে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুই টাকা নামাজ পড়েছিলেন গভীর রাত্রিতে কেউ দেখে নাই আপনি একটা মসজিদের দান বক্সে পাঁচশো টাকা রেখে আসছেন গভীর রাত্রিতে একটা সাইলকারী আপনার কাছে আসছে তাকে সন্তুষ্ট করার জন্য নয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি তাকে পাঁচশো টাকা একশো টাকা দিয়ে দিয়েছেন এই যে নেক কাজ এই নেক কাজের উসলা দিয়ে যখন আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আল্লাহ পাক আপনার খালি হাত ফেরত দিবে না অবশ্যই কবুল করে নেবে বোহারের হাদিস আপনারা জানেন তিনজন যুবকের ঘটনা আমি ঘটনা বলছি না যারা তিনজন পাহাড়ের চিপায় পাহাড়ের মধ্যে আটকা পড়ে গিয়েছিল প্রচন্ড বৃষ্টির মধ্যে এরা বের হওয়ার মতো কোনো উপকম ছিল না তারা নিশ্চিত ভেবে নিয়েছিলেন আমরা মারা যাব এমন ভাবে মারা যাব যে আমাদের দাফন কাফন হবে না মানে মানুষ পাবে না যে আমরা মারা গিয়েছি বা এখানে আছি আমাদের লাশগুলো জানবেও না জানা যাওয়া হবে না আমরা এখানে পচে গুলো পড়ে থাকি তারা তিনজন নেকাজি রুশিলা দিয়ে দোয়া করতে থাকলেন প্রথমজন জন নেকাজি রুশিলা দিলেন তিন ভাগের এক ভাগ পাথরটা সরে গেল দ্বিতীয়জন জন আরেকটি নেকাজি দিলেন তিন ভাগের ভাগ সরে গেল তৃতীয় জন যখন আরেকটা নেক কাজের রুশিরা দিয়ে আল্লাহ পাকের কাছে দুয়া কোলে রা মালিক তুমি আমাকে এই দোয়াটা আমার এই নেক কাজটা যদি কবুল করে থাকো তাহলে এই পাথর থেকে এই বিপদ থেকে মুক্তি দান করো আল্লাহ পাক সঙ্গে সঙ্গে পুরো পাথরটাকে সারা দিয়ে এই তিনজন বন ইসরায়েলের তিনজন যুবককে মুক্ত করে দিয়েছিল বুখারি হাদিস আমরা অনেকেই জানি আর এই গল্পটা আমরা অনেক মোয়াজিনের মুখ থেকে ইমামের মুখ থেকে খতিবের মুখ থেকে বিভিন্ন সিম্পোজিয়াম সেমিনারে আমরা শুনেছি এর জন্য এর প্রতি আমাদের আমল রাখা উচিত যে অবশ্যই নেক কাজী রুসলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করব। দুই নম্বরের নবীজি বলছে তুমি যদি তাও হেই তৌহিদের দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করো ওই দোয়া আল্লাহ কখনোই ফেরত দেয় না তৌহিদের রসিলা আল্লাহ পাকে তৌহিদের উসিলা দিয়ে দোয়া করবে কালেমার উসিলা দিয়ে দোয়া করবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার উসিলা দিয়ে যদি কোনো মানুষ আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক তার খালি হাত ফেরত দেয় না আল্লাহ পাক তার চাওয়াটাকে অপূর্ণ রাখে না আল্লাহ পাক পূর্ণ করে দেয় আপনি দোয়া করবেন দোয়া করেই দেখবেন যে আল্লাহ পাক কেমনে কবুল করে নিয়েছে তিন নম্বরে নবীজি বলছেন আল্লা ফ্সার নিজেও বলছেন সুরাত আরাফ হিলাসমা আসমাউল হোসনা

ডাকেন আর সবচাইতে ভালো হয় নিরানব্বইটি নাম মুখস্ত করে নিবেন নামগুলো মুখস্থ করে নিয়ে আল্লাহ পাখির কাছে ডাকবেন আমার আল্লাহ والله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصفر الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القبيض الباسط الخافض الرافع المعز المجل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المكيد الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسي الحكيم الودود المجيد البائث الشهيد الحق الوكيل المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحي المميت الحي القيوم الوجيد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر والظاهر والباطن ولي الم...